গল্পকই চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই গল্পটি আমাদের ইমেলে পাঠিয়েছেন মাহিন। তিনি আমাদের জানিয়েছেন তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এক অভিজ্ঞতার কথা। এই ঘটনা আজও তাকে রাতে ঘুমোতে দেয় না। চলুন শুনে নেওয়া যাক তার গল্পটি। গল্পটি 2022 সালের জানুয়ারি মাসের এক ঠান্ডা রাতে ঢাকা থেকে কুমিল্লা ফেরার জন্য শেষ ট্রেন ধরেছিলাম। ট্রেনের সময় ছিল রাত 11টা 30। ট্রেনে খুব বেশি যাত্রী ছিল না। আমি একা বসে জানালা দিয়ে বাইরে তাকিয়েছিলাম। ট্রেন যখন নরসিংদী পেরিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ করেই আমার সামনে বসা সিটে একটি বৃদ্ধ লোককে দেখতে পাই, যাকে আমি ট্রেনে ওঠার সময় দেখিনি। তিনি শুধু সাদা ধুতি আর পুরনো শার্ট পরেছিলেন। তার চোখের দৃষ্টিতে ছিল শূন্যতা, কোনো প্রাণ ছিল না। তিনি হঠাৎ ফিসফিস করে বললেন, এই ট্রেনে তুমি একা নও। এখানে এমন কিছু যাত্রী আছে যারা মারা যাওয়ার পরও ফেরার পথ খুঁজে পায়নি। আমি স্তম্ভিত হয়ে গেলাম। তারপর হঠাৎ ট্রেনের লাইট ফ্লিক করতে শুরু করলো। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখি এক কালো ছায়া ট্রেনের সঙ্গে সঙ্গে সমান্তরালে ছুটছে। বৃদ্ধ লোকটি আমায় আবার বললেন, রাত 12টা 3 মিনিটে এই ট্রেন থেমে যাবে, তখন নামলে আর ফিরে আসতে পারবে না। আমার শরীর কাঁপতে লাগলো। মোবাইল বের করে দেখি সময় 12টা 2। ঠিক সেই মুহূর্তে ট্রেন হঠাৎ বিকট শব্দে থেমে গেল। চারপাশে শুধু ঘন কুয়াশা, আর পাশে দেখা গেল একটি পুরনো কবরস্থান। ট্রেন থামার সাথে সাথেই কয়েকটি কালো ছায়া বগির ভিতরে ঢুকল। তারা ধীরে ধীরে যাত্রীদের গায়ে হাত রাখছিল। যার গায়ে হাত রাখছে সে সাথে সাথে নিস্তেজ হয়ে পড়ছিল। আমি দরজার দিকে দৌড়ে গেলাম, কিন্তু দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ঠিক তখনই বৃদ্ধ লোকটি আমার কানে বললেন, এখন নামলে আমরাও তোমার সাথে নামব। ভয়ে আমি আর কিছুই বুঝে উঠতে পারিনি। আমি জানালা দিয়ে লাফ দিয়ে নিচে পড়ে গেলাম। সকালে স্থানীয় লোকজন আমাকে রেললাইনের পাশে অজ্ঞান অবস্থায় পেয়েছিল। সবচেয়ে ভয়ানক বিষয় হলো, পরে জানতে পারি এই লাইনে রাত 12টা 3 মিনিটে কোনো ট্রেন চলে না এবং এই লাইনের শেষ ট্রেনটি ছিল 5 বছর আগে, যা কিনা দুর্ঘটনায় উল্টে গিয়ে 25 জন মারা গিয়েছিল। লোকজন এখনও বলে সেই ট্রেনের কিছু আত্মা মাঝরাতে এই লাইনে ঘোরাফেরা করে।
আজও রাতে ট্রেনে ওঠার সময় আমি সাহস পাই না। এই ঘটনার পর আমি খুবই ভীত হয়ে পড়ি। এই ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম যেন কেউ এমন ভুল না করে। আর আপনাদের জীবনেও যদি এমন কোনো ঘটনা বা এমন কোনো ভয়ানক কাহিনী থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের ইমেলে লিখে পাঠান, যেন আমরা গল্পটি সবার সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার সাথে যদি এমন ঘটতো তাহলে আপনি কি করতেন।